শনিবার ব্যারাকপুর লোকসভায় নিজেদের প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে প্রচারে নামলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। সাথে ছিল উৎসাহিত সমর্থকদের বিশাল কনভয়। দেখুন ভাটপাড়া এসে কি প্রতিক্রিয়া দিলেন আমাদের ক্যামেরায়।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভাটপাড়ায় এসে উপস্থিত হয়েছেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, তার সঙ্গে রয়েছেন বামফ্রন্ট যিনি প্রার্থী ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের দেবদূত ঘোষ। আমরা কথা বলার চেষ্টা করবো। আপাতত আপনারা দেখতে পাচ্ছেন যে দলের যারা কর্মী তারা কিন্তু উৎসাহিত এই মুহূর্তে। কি বলবেন দাদা, এই যে ভিড় দেখে কি বলবেন?
মানুষের সমর্থন বাড়ছে, দিনকে দিন মানুষের সমর্থন বাড়ছে। আরে
এই যে এই যে এত মানুষ যে ভিড় করছেন, এত যে কর্মী আপনারা পাচ্ছেন এই সময়তেও, কি জেতার প্রতি কতটুকু আশা?
মানে নির্বাচন নির্বাচন কুড়ি তারিখে হবে, চৌঠা জুন ভোট গণনা হবে। পশ্চিমবঙ্গে কোথায় কি হবে এখন কেউ বলতে পারে না।
আরে জোট আপনারা আপনারা জোট করেছেন, সেই জোট নিয়ে কতটুকু আশাবাদী আপনারা? ইন্ডিয়া জোট নিয়ে কতটুকু আশাবাদী?
India India bloc India bloc এগিয়ে চলেছে, ইন্ডিয়া ব্লক এগিয়ে চলেছে।
তো আমরা কিন্তু কথা বললাম বামফ্রন্ট যিনি চেয়ারম্যান বিমান বসু, এই ভাটপাড়া এসে তার যে মন্তব্য যে জোট নিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত আশাবাদী এবং দলের যা কর্মী, দলের কর্মীরা যেভাবে এখানে এগিয়ে এসেছেন তাতে কিন্তু তারা মনে করছে যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবারে তারা কিন্তু লাল ঝান্ডা, লাল পতাকা তারা কিন্তু উড়িয়ে দেবেন।
মা বোনেরা ভোট দেবেন কোনখানে?
এই যে এত গলা ফাটাচ্ছেন, মানে এর কোনো ফল ফলাফল পাবেন বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই পাবো, পাওয়ার কোনো এমন কোনো ইয়ে নেই। আমরা দৃঢ় প্রত্যয়, দৃঢ় আত্মবিশ্বাস, ফুল কনফিডেন্স আছে। এবার এখানে বারাকপুরে আমাদের মূল স্লোগান, এই সংসদকে পাল্টে দিন, রাজ্য বাঁচবে, দেশ বাঁচবে। এবং দেশকে পাল্টানোর জন্য এই সংসদকে পরিবর্তন করতে হবে। কাঁসাহাতুরি তারা চিহ্নে ভোট দিতে হবে। দেবদূত ঘোষকে বিশাল ভোটে জয়যুক্ত করবে। মানুষ বলছে দেবদূত ঘোষ কখন আসবে, নিয়ে গেছে, আমরা ওপরেও নিয়ে যাবো। তাই বলছি আমরা চাই দেবদূত ঘোষকে, এই সংসদকে চাই না। এই সংসদকে পরিবর্তন করুন, রাজ্য বাঁচবে, দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে আমরা সবাই বাঁচবো। এটাই আমাদের কনফিডেন্স, এটাই আমাদের আত্মবিশ্বাস।
সংসদ তো পরিবর্তন হচ্ছে নি, বিজেপি থেকে দিচ্ছেন, তৃণমূলে চলে যাচ্ছেন, আবার বিজেপিতে চলে যাচ্ছেন।
না, লাল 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 লাল, অনলি রেড। মানুষের জন্য রেড, মানুষের বাঁচার জন্য লাল, মানুষের বেঁচে থাকার জন্য লাল, আর রাষ্ট্রের পরিবর্তনের জন্য লাল। We are red. আমরা সিপিআইএম কে চাই, কমিউনিস্ট পার্টিকে চাই। আমাদের দেশকে পরিবর্তন করতে পারে একমাত্র কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্ট।
যে আপনারা যে নির্বাচনে লড়ছেন, তো ব্যারাকপুরে আপনাদের প্রতিদ্বন্দ্বী কাকে মানছেন আপনারা?
আমাদের প্রতিদ্বন্দ্বী কেউ না, মানুষ আমাদের সাথে আছে। আমরা মনে করি আমাদের প্রতিদ্বন্দ্বী আমাদের প্রত্যেক দিন আমাদের লড়াই, পথের লড়াই, ঘরের লড়াই, পরিবেশের লড়াই, সমাজের জন্য রাষ্ট্রের লড়াই। এই লড়াইকে আমরা বারাকপুর বাসীকে পাবো। বারাকপুরবাসী আমাদের আশ্বস্ত করেছেন, এটাই আমাদের ফুল কনফিডেন্স, এটাই আমাদের দৃঢ় আত্মবিশ্বাস, এটাই আমাদের প্রত্যয়।
জোট করেছে আপনাদের দল, জোট করেছেন, ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল, তো সেখানে তো আপনাদের দলও আছে আর তৃণমূল কংগ্রেসও আছে, তাহলে আপনার আলাদা কোথায়?
না, তৃণমূল জোট এলে তৃণমূল জোট চায় না। তৃণমূল যদি জোট চাইতো তাহলে বিজেপি এখানে পা রাখতে পারতো না, এটাই আমাদের বিশ্বাস। তৃণমূল জোট চাই না বলে তৃণমূল ঢুকে নিয়ে এসেছে বিজেপিকে তাদের স্বার্থে।
তো তৃণমূল জোট জোট থাকলে ভালো হতো, আপনাদের সঙ্গে থাকলে।
তৃণমূল থাকলে বা তৃণমূল চাইলে, আমরা চাইলে হবে, সেটা তো হচ্ছে না। কিন্তু আমরা তৃণমূল আমাদের ইন্ডিয়া যে জোট ওটা নেই, ওটা তো বেরিয়ে এসেছে, তাহলে তো এখানে জোট হতো।
কত বড় লিড দেবেন আপনার এবারে এই ব্যারাকপুরে?
কোথায় আমরা লিড লিড ওইভাবে বলা যায় না, আমি তো জ্যোতিষী না, কিন্তু আমাদের যে প্রত্যয়, মানুষের যে আত্মবিশ্বাস, আমরা জিতবো জিতবো জিতবো, we win Barrackpore লোকসভাকে।
তো আমরা কিন্তু কথা বললাম, দেখতে পারলেন যে সিপিএম কর্মীরা, মানে বাম ফ্রন্টের যারা কর্মী, তারা এইভাবে উৎসাহ নিয়ে কিন্তু মাঠে ময়দানে নামছেন। আর এইবারে লোকসভা নির্বাচনে তারা নিশ্চিত করে ফেলেছেন, মানুষের প্রতি তাদের দৃঢ়তার বিশ্বাস রয়েছে যে তাদের প্রার্থী দেবদূত ঘোষ তিনি কিন্তু এইবারে জয়লাভ করবেন। সে এক ভোটে হলেও সিপিএম পার্টি, সিপিএম প্রার্থী জয়লাভ করছে, এই বার্তা তারা কিন্তু নিয়ে, এই এনার্জি নিয়ে তারা কিন্তু মানুষের এগোচ্ছে।
এবং আমরা দমদমে জিতবো।
ভাটপাড়া থেকে রবি সিং এর সাথে রাজীব গুপ্তার রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
आज इस फैशन के ज़माने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र तीन, छः या बारह महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।